প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা রয়েছি বাঁশখালীর রামদাশ মুন্সি হাট গরুর বাজারে। তো দর্শক, বৃষ্টির কারণে আসলে আবহাওয়াটা এত খারাপ হয়েছে যেটা বলার বাইরে, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি হালে আছি আমরা। তো তার মধ্যেও চলে আসলাম আপনাদেরকে একটু এখানে গবাদি পশুর দরদাম জানানোর জন্য। যদি দেখাই আমি আপনাদেরকে, সুন্দর সুন্দর কিন্তু পালা উপযোগী গরু রয়েছে এখানে, কিন্তু বিষয়টা হইলো দরদামটা আসলে কেমনে জানাই আপনাদেরকে। আমি বড় বাইরে পাইলে আমি একটু কথা বলি। ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
ভালো না ভাই, বেচা কিনি নাই।
কেন কিসে বেচা কিনা তোকে আবহাওয়াটা খারাপ করে দিল। কত চাইলেন এমনি দাম কেমন এগুলোর ভাই?
দাম চাইলাম এটা ভাই 115।
চাওয়া বেচতে গেলে একটু কম টম আছে নি?
কম টম আছে মনে হয় 10,000।
কত তো যাবে? 10,000, 110 সেরকম। পরেরটা কত চাইলেন?
পরেরটা 105, পরেরটা তার পরেরটা 85, ওটা হচ্ছে 75 করে।
পরেরটা নিচের ছোটগুলা, ওই পাশে সাদাগুলা
খাতা গোনা হয়েছে 65।
65। দর্শক আসলে কাদার কারণে ওইভাবে যাওয়া সম্ভব হচ্ছে না আমার, একটা একটা করে দেখাইতে আমার নয়তো। প্রত্যেকটা চাওয়া দাম বলছেন উনি, এখান থেকে আসলে 10,000 5,000 করে কমার সম্ভাবনা রয়েছে, একটু আলোচনা করে নিতে হবে। ভাইয়ের নাম কি?
আমার নাম আব্দুল মোতালেব,
মোতালেব ভাই। কালেকশন কোথাকার এগুলো ভাইয়া?
জামালপুরের।
জামালপুরের কালেকশন। এখানে দেশাল শাহিওয়াল উভয় মিক্স আছে গরু। এখানে দাঁতে আসেনি ভাই? একটা যাচ্ছে নি এখানে? না সব আদা?
না না না, দাদা না, আদার।
সব আদা। আচ্ছা সব আদা। এই যে হে হে সিপের মধ্যে কি করতেছো? হ্যাঁ বৃষ্টি খাওয়া খাওয়া গরুরে খাওয়াও। হ্যাঁ ভাবিকে সালাম দিয়ে আমার ভাবি দেখলে আসসালামু আলাইকুম। আসলে সবার সঙ্গে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে আমার এখানে আসতে আসতে। তো বিভিন্ন সময় তো বিভিন্ন বাজারে যাই, এই গরুগুলোর দরদাম আমি আপনাকে সিরিয়াল ওয়াইজ দিয়েছি, আপনারা একটু দেখবেন, চিন্তা করবেন। 1 লাখ থেকে শুরু করে 90,000, 85,000, 60, 70, 75, 60-এর মধ্যে বেশি এখানে। এখানে 60-এর নিচে গরু নাই। তারপরেও আপনারা একটু যোগাযোগ করে দরদাম করে আপনাদেরকে নিতে হবে। এই গরুগুলো কিন্তু সুন্দর সুন্দর গরু রয়েছে, এগুলো পা প্রত্যেকটারই কিন্তু কন্ডিশন খুব ভালো, ভালো ওয়েট নিতে পারবে। বাজারে আসতে হবে। ভাই যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে নি?
হ্যাঁ,
মোবাইল নাম্বার দেওয়া যাবে?
Mobile number,
হ্যাঁ,
মোবাইল নাম্বার দিয়ে কি করবো?
আমার অনেক দর্শক আছে যারা অনেক দূর থেকে দেখে, গাজীপুর থেকে দেখে, কুমিল্লা থেকে দেখে, নোয়াখালী থেকে দেখে, বিভিন্ন জায়গা থেকে দেখে। এরা তখন বাজারে নাই, এরা অনেকে দেখে কিন্তু আমাকে জানতে চায় ভাই মোবাইল নাম্বারটা নিলে যোগাযোগ করে গরুগুলো নিতে পারতাম, এরকম একটা বিষয়। অনেকেই মোবাইলের মাধ্যমে গরু পছন্দ করে পরে জায়গায় এসে টাকা দিয়ে গরু কিনে আর কি। এই ক্ষেত্রে আপনার নাম্বারটা দেওয়া যাবে?
আমাদের তো ভাই গরিব মানুষ, শুধু মোবাইল মোবাইল ভিডিও করে দেখার মতো মোবাইল নাই তো।
ছোট হ্যালো কইলে হইবে।
দেখা যাবো।
নাম্বারটা একটু বলেন।
019 56 50 24 30 30
019 56 50 24 30। ভাইয়ের নাম কি?
মোতালেব।
মোতালেব ভাই। দর্শক, মোতালেব ভাইয়ের নাম্বারটা দিয়ে দিছি। এই যে মোতালেব ভাই, আপনাদের ভালো লাগলে ওনার সঙ্গে যোগাযোগ করবেন, গরু সংগ্রহ করতে পারবেন। আসবেন নাকি? তো সুন্দর সুন্দর গরু দেখাচ্ছিলাম, তো কাদার কারণে আসলে একটু লাফালাফি করে যাইতে হবে। একটু এদিক থেকে যাই, এদিকে কিন্তু গরু আছে। আসলে বৃষ্টিতে সবাই কোণঠাসা হয়ে গেছে। একটা দেখাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার গরু? আপনার আপনার না ওদিকের? কত চাইছে দাম দর জানেননি? কত এর দাম? কত কত কইছে কইতে পারেন না? এগুলো কি 70 পাবে? 60-70 পাবে? আর বেশি লাগবো? দর্শক, আসলে উনি বলতে পারতেছেন, আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি, বাজারে আসবেন। কাকা, আপনার এগুলো কত চাইছেন? ক টাকা চাইছেন? 55? 55,000। আচ্ছা, 55,000 তো খারাপ চায় নাই, একটু আলোচনার জায়গা আছে মনে হয়, একটু আসতে হবে মূলামূলি করতে হবে। মুরব্বী মানুষ ওইভাবে। এগুলো আবার একটু বড় সড়ো দেখতেছি, বাঞ্জাও আছে, এগুলো একটু মূলামূলির মাধ্যমে নিতে হবে আপনাদেরকে। কাদার অবস্থা দেখছেন, কেমনে কি আপনাদেরকে গরু দেখাবো কোন ভাই, কাদায় তো জীবন শেষ করে ফেলাইলো নাকি? কি অবস্থা ভাই? ভাইজান তো এগুলোর দাম কেমন ভাই?
দাম ভাই 50,
কত করে চাচ্ছেন
40, 45।
কি বিক্রির জন্য? বাঞ্জা গরুর দাম কি কম? কম, 40-45 হলে এগুলো পাবে?
কে ভাইয়া, কে কে আমার কথা বল, কি হয়েছে?
কতর মধ্যে পাবে? ভালো আছেন?
আছি, কি হয়েছে রে?
দাম জানতে চাইছি কত?
কোনটা কোনটা
এগুলো আপনি কেমন কি বেচা বিক্রি হয়?
জোড়া এখানে 1,10,000, 1,10,000।
হ্যাঁ, জোড়া 1,10,000, 55 করে পড়ে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মূলাইতে একটু কম মূলাইতেছে। আচ্ছা, এটাই জানতে চাচ্ছিলাম। তো দর্শক, আসলে দরদামটা তো দেখালাম 55 করে পড়বে বাঞ্জা গরু, যাদের লাগবে।
হ্যাঁ, দাম হলে 60,000, দাদা হলে 1,10,000, একটা মাছ ভাইয়া।
হ্যাঁ, একদম রামদাস মুন্সির হাট, রবিবার আর বৃহস্পতিবারে বসে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা হ্যাঁ আসেন, আমি তোমার অনেক দেখছি।
সুন্দর। হ্যাঁ, ভালো আছেন আপনি?
আসি আসি আসি।
এই আবার হাড্ডিসার গরু টরু আছে, এগুলো একটু দেখাই। এগুলো আসলে বৃষ্টিতে প্রত্যেকটা ব্যাপারের মন খারাপ, আসলে বৃষ্টি পড়ছে, বেচা বিক্রি একটু ডাউন হয়ে গেছে। ভাই, এগুলো আপনাদের কেমন দাম ভাই? এগুলোর চাওয়া দাম?
দাম নাই, দাম নাই, দাম নাই।
হ্যাঁ, ছাই মাই কেমন দাম?
125।
100। এই দুটা মাছ 125 চাওয়া, বেচতে গেলে?
হ্যাঁ 10,000 কম।
আচ্ছা দর্শক, এটা কিন্তু একটা শাহিওয়ালের সার, ঠিক আছে, এই জন্য একটু দামটা বেশি।
হ্যাঁ
বলতে পারেন যে এটা মাটা একটু কম আছে, এটা দাম বাড়ছে শুধু ওর কারণে। ও কন্ডিশনটা দেখছেন খুব সুন্দর। তাও আপনি আসবেন কি, আলোচনার জায়গা আছে, একটু মূলামূলি করে নিতে হবে। বাজারে তো আসলে চাওয়া দাম একটা থাকবে, কিন্তু কিনতে গেলে একটু মূলামূলি করলে ইনশাল্লাহ কমে পাবেন। ভাই আপনার নাকি এগুলা কেমন দাম? এই মাছা কত?
না, 20, 120।
120। ষাঁড় বাচ্চা মূলামূলি করলে
এগুলো করলে 5, 6, 7
এর মধ্যে দিতে পারবেন। দর্শক আসলে আস্তে আস্তে বলছি, কারণ হচ্ছে আশেপাশে ক্রেতা থাকতে পারে, উনি একটু 2-4 টাকা লাভ করবে এরকম আর কি <laughs> মূলামূলি।
ভাইয়া।
তো এই হচ্ছে বাজারের সিচুয়েশন। আর আমার সিচুয়েশন কি বলবো, আমি পুরো বাজারে যাইতে পারতেছি না, আমি তো আসলে পুরো আগের মতো তো দেখাইতাম। আবার এদিকে গরুর লাথি খাওয়ার টেনশন। এই যে এটা সুন্দর গরু, মাশাআল্লাহ সুন্দর, বেচা বিক্রিও আসলে হবে কেমন?
100 মাছ 100 মূলত 100
হ্যাঁ 100 মূল আছে, 100 মূল আছে, দিচ্ছে না, সার বাচ্চা। তাহলে এটা কত সাদাটা?
তাই 55।
55। বেচা বিক্রি আসলে ওইভাবে যে যাইয়া দেখাবো এই কন্ডিশনের মধ্যে নাই আমরা, কাদায় একদম বৃষ্টিতে পানি পানি, ওই পানি কাদার মধ্যে একদম এক একার হয়ে গেছি আমরা। তারপরও যেখান থেকে যেভাবে পারি আর কি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বৃষ্টিও পড়তেছে প্রচুর। এই যে এদিকে আবার মাছা আছে, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখাই। বেশ, কত দাম এই মাছার একটু দেখাই, একটু দরদামটা জানবো। ভাইয়া কত চাইছেন মাছা?
মাছ হয় 70, 70, 70।
170 চাওয়া, 69। ও 69 হলে তো ভালোই চাইছে, একটু আলোচনার জায়গা আছে মনে হয়। জানি একটু আসবেন বাজারে প্রতি হচ্ছে বৃহস্পতিবার আর রবি।
এক মাসের চলল।
হ্যাঁ এটা আবার ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চার বয়স, বাচ্চার কন্ডিশনটা ভালো আছে। তো একটু এদিকে যাই, আসলে কাদার জন্য আমি পুরো বাজারটা এইভাবে ঘুরে দেখাতে পারতেছি না আপনাদেরকে। এদিকে কিন্তু গরু রয়েছে, ভাইজানেরা নিয়ে আসছে, বৃষ্টিটা হঠাৎ খারাপ করে ফেলছে।
বৃষ্টি পড়ে দাম, বৃষ্টি পড়ে দাম।
হ্যাঁ, এগুলোর দাম কেমন ভাইয়া?
এগুলো দাম আপনারও খারাপ, 50 45 এলে দাম।
এরকম চাইতেছে।
হ্যাঁ,
আসলে বিষয়টা হচ্ছে কি, আপনারা একটু বুঝে নেবেন। তবে আসেন বাজারে, আসেন, বাজারে না আসলে আপনারা বুঝবেন না বাজারের হালচাল। তো দাম তো উনি একটা বললেন, এখন এটা কতটুকু সত্য
আর কথা না লাগতো।
কতটুকু সত্য কতটুকু মিথ্যা উনি ভালো জানে, ওনার মন করা দাম উনি বলে দিছে। তো আমি একটু যদি কন্ডিশন অনুযায়ী যাইতে চাই, আসলে লাফালাফি করে যাইতে হচ্ছে। আইলাম এক জায়গায় আছে, ব্যাস মাছা, এটাও সার বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, কত চাইলেন? কত দাম?
দাম বেতন লাখ 10।
1,10,000 বেচা। সুন্দর ষাঁড় বাচ্চা মনে হয় নাকি? না কারল, কারল বাচ্চা। আচ্ছা এটা আবার ভালো জাতের, উন্নত জাতের সার ছিল গাভী, কিন্তু এটা হাড্ডিসার খাওয়াইলে ঠিক হয়ে যাবে। তা মোটামুটি যারা 3 মাস 6 মাসের প্রজেক্ট করেন নিতে পারবেন। বাচ্চাটা আবার ফ্রি। এটা 3 মাস পালতে পালতে বাচ্চাটার দাম হয়ে যাবে 70,000 80,000 টাকার মতো। ভালো লাগলো, কিন্তু আর দুধ তো এখন দুধ কতটুকু দেয়?
3.5।
3.5 কেজি, যেহেতু শাহিওয়ালের এটা শাহিওয়ালের হচ্ছে আপনার মা, এটা শাহিওয়ালের বাচ্চা, খারাপ না, দরদাম চাচ্ছে, আলোচনা করে নিতে হবে, মূলামূলি করলে একটু পাইবেন আপনারা। এই পাশেও কিন্তু আছে ভালোই, খারাপ না। মানে এখানে দাম হচ্ছে আপনার ভালো জাতের গরুর একটু ভালো দাম হবে, ভালো বাছুরের একটু দাম ভালো হবে, এরকম আর কি। এই যে মাছা সহ কেমন, এগুলোর দাম কেমন পড়ে ভাই? এখানে মূলামূলি করলে আপনারা আপনাদের গরু নিতে পারবেন।
হইলে কি বা টিয়া তো না তো
না হয় না তো।
এই আমার তো আরো কষ্ট পায়, আর কষ্ট দিন কে বুঝতে পারে
কষ্ট তো একটু, মানে আবহাওয়া তো ভাগ্যের উপরে। আজকে তো মনে করেন আবহাওয়াটা
আর কষ্ট পায় আজ গাড়ি ভাড়া গুয়ারি মুন্সিগঞ্জ তো কোরবানি রে এটা বুয়া মুন্সিগঞ্জ টাঙ্গাইল গুয়ারি যাচ্ছে
আহা, কত চাইলেন এই জোড়া
105 চাইলে।
চাওয়া? একটু আবার দরদামের জায়গা আছে।
হ্যাঁ দেখা আছে।
বেশ, এটা আবার এটা কি ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় না কারল? এটা ষাঁড়, ষাঁড়, এই জন্য একটু দাম, ষাঁড় বাচ্চার একটু দাম জানা।
7 7
3 মাস 6 মাসের প্রজেক্ট নিলে এটা 3 মাস পারলে ভালো কন্ডিশনে চলে আসবে, এটা আবার সুন্দর মতো 60-70 হাজার টাকা দাম হয়ে যাবে বাচ্চার।
দাম হলে হবে।
মূলামূলি। এবার এদিকে আছে, এটা আবার মাসাল্লাহ শাহিওয়ালের উন্নত জাতের। এটার দাম কেমন ভাই?
এটা 92,000 বলছি, 92।
বাঞ্জা হয়েছে না
বাটারে
বাটার রেট 92,000। বেশ সুন্দর। দরদাম হচ্ছে কাদায় আসলে সবার অবস্থা খারাপ। বড় ভাই আপনি কেমন আছেন? ভালো নাই? ঠান্ডা,
এগুলো 80 দিবে, 60 দিবে।
কাস্টমার নাই। এগুলো বাঞ্জা হয়ে গেছে না গাভিন হয়েছে? এটা গাভিন হয়েছে বাঞ্জা। আচ্ছা, এটা কত দাম?
এটা
65 চাওয়া।
5 মাছ।
শাহিওয়াল, হ্যাঁ এটাই শাহিওয়ালের কারল। হ্যাঁ দেখি সুন্দর শাহিওয়ালের কারল বাচ্চা যাদের লাগবে আর কি। বেচা বিক্রি আলোচনার জায়গা রাখছে উনি, দাম যদি একটা বলছে আলোচনার জায়গায়। সারটা কত?
এটা স্যার
160। উদয় না, উদয় সাইডে দিবে বলে মনে হয় না, ওরা সাইডে চা দেবে না। এটা এটা উনি বলছে, এটা 80 তো মিনিমাম কইবে। এদিকে গরু রয়েছে, মাছা বিভিন্ন রকমের, একটা আছে সার। কাদায় কাদায় জীবন শেষ। ভালো ভালো ভিডিও দেওয়ার একটা চিন্তা ভাবনা করছিলাম যদিও, কিন্তু আসলে এইভাবে আমি ঢালাও ভাবে করতে পারতেছি না। সুন্দর ভাই, এটার দাম কেমন? 1,15,000 চাওয়া দাম, 1,15,000। সুন্দর। একটু মূল আলোচনার জায়গা আছে নাকি? একটু দরদাম করার জায়গা আছে তো? আচ্ছা আচ্ছা, এদিকে এগুলো তো এরকম দাম?
হ্যাঁ, এই 20, 1 লাখ 20।
1,20,000। এটা আবার একটু কম আছে মনে হয় নাকি?
হ্যাঁ, হলে 80।
এটা 80 পড়বে। সুন্দর কালেকশন ভালো, কিন্তু আজকে বৃষ্টি, একদম বৃষ্টিতে বাজারে সবারই মন খারাপ। আসলে ব্যাপারীরা অনেক দূর থেকে গরু নিয়ে আসছে, কিন্তু বৃষ্টিটা একদম সব শেষ করে ফেলছে নাকি ভাই? কত দাম ভাই?
38,000।
চাওয়া দাম মূলামূলি জায়গা আছে, 35,000 চাইতেছে, মূলামূলি জায়গা আছে। এরকম আসলে মাছা সহ বিভিন্ন রকমের গরু আপনারা এখানে পাবেন। তো ওইভাবে প্রতিবার যেরকম আমি দেখাই বাজারটা, ওইভাবে আজকে দেখাইতে পারতেছি না। বৃষ্টি হচ্ছে, এক কাদা হয়ে গেছে বৃষ্টির পানিতে, ব্যাপারীদেরও মন খারাপ, ওইভাবে কথা বলতে চাচ্ছে না। তো আসলে চেষ্টা থাকে আপনাদেরকে ভালো একটা বাজার দেওয়ার জন্য, যাতে নির্বিঘ্নে গরু কিনতে পারেন। এখানে হাসিল সম্পর্কে আমি আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি, বাজার কর্তৃপক্ষের সঙ্গে আমার কথা হয়েছিল। তো এখানে হাসিল হচ্ছে যারা গরু বিক্রি করবেন তাদের জন্য হচ্ছে 1200 টাকা, কোনো খাইন ভাড়া লাগে না, যেটা বাজার কর্তৃপক্ষ বললেন আমাদেরকে। এবং যিনি কিনবেন তার হচ্ছে 1000 টাকা গরু প্রতি। সে আপনি যত বড়ই গরু কিনেন না কেন, এটা হচ্ছে বাজার কমিটির কথা অনুযায়ী বললাম আর কি আমি। তারপরে বাকিটা আপনারা বাজারে সরজমিনে এসে দেখবেন কতটুকু সত্য কতটুকু মিথ্যা, একটু যাচাই করতে হবে আপনাদেরকে। তো দর্শক সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। দেখা হবে একটা ভিডিওতে। চেষ্টা করবো এরকমই আপনাদেরকে বিভিন্ন হাট বাজারের গবাদি পশুর দরদাম সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।